তিনটি সাইকোলজিক্যাল পয়েন্টের মাধ্যমে তোমার ভালোবাসার মানুষটাকে যাচাই করে নাও যে ওই তোমাকে সত্যি ভালোবাসে না মিথ্যা ভালোবাসে। খুবই পাওয়ারফুল পয়েন্ট, তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে। ওই যতই তোমাকে ভালোবাসা দেখানোর চেষ্টা করুক, তবুও এই মাইন্ড সাইকোলজির পয়েন্টগুলো তোমাকে সরাসরি জানিয়ে দেবে যে আসলেই ওর উদ্দেশ্যটা কী, ওই ভালোবাসার জন্যই এসেছে না অন্য কোনো কারণে। তো অবশ্যই পয়েন্টগুলোকে ভালো করে বুঝে তারপরে ওর সাথে মেলাও। প্রথম পয়েন্ট, রাগ করার কোনো জায়গা থাকে না। দেখো, প্রত্যেকের মধ্যেই এই ভুলটা ঢুকে গেছে। সবাই মনে করে যে সত্যি ভালোবাসাতে রাগ করার কোনো জায়গা থাকে না। মানে ওই তোমার ওপর যদি রাগ করে, বারবার রাগ করছে, তাহলে তোমার মনে ডাউট হবে যে ওই আমাকে সত্যি ভালোবাসে তো? যদি সত্যি ভালোবাসতো ওই আমাকে, তাহলে বারবার কেন রাগ করবে ওই? দেখো, তোমাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। ইগো আর অ্যাঙ্গারের মধ্যে পার্থক্য আছে। ইগো মানে অহংকার আর অ্যাঙ্গার মানে রাগ। দেখো, সম্পর্কে এই দুইটার মধ্যে অ্যাঙ্গারের প্রয়োজন, মানে রাগ প্রয়োজন। ইগো রিলেশনে কোনো প্রয়োজনই নেই। দেখো, অনেক মানুষের মধ্যে ইগো প্রচুর পরিমাণে থাকে, তাই ইগো যার মধ্যে থাকে সে কখনোই তোমাকে সরি বলবে না, তোমার কাছে কখনোই মানে মাথা নিচু করবে না, ক্ষমা চাইবে না তোমার কাছে, তোমার কাছে কখনোই সে ঝুঁকবে না, নিজের হার কখনোই মানবে না। তাই যার মধ্যে ইগো থাকে সে কখনোই সত্যি ভালোবাসতে পারে না, ওই কখনোই সম্পর্ক চালাতে পারবে না এবং পারে না। ওর দরকারই নাই, ওকে ভাগাও তুমি। সম্পর্কে এইরকম মানুষকে কখনোই রাখবে না। দেখো, আমাদের প্রয়োজন অ্যাঙ্গার বা রাগ। রাগ একটা ন্যাচারাল ব্যাপার, একটা স্বাভাবিক ব্যাপার, সবার মধ্যেই রাগ থাকে। এমনকি দেখো বাচ্চাদের মধ্যেও কিন্তু রাগ থাকে। তাই যদি কোনো একটা বাচ্চা যদি তোমার কাছে দুই টাকার জিনিস চায় আর তুমি ওকে যদি এক টাকার জিনিসটা দাও, দেখবে যে ওই নেবে না, মানে ওই দুই টাকার জিনিসটাই চায়। তাই রাগ সবার মধ্যেই থাকে, এটা ন্যাচারাল ব্যাপার। রাগ সবার মধ্যেই থাকতেই হবে আর থাকেও। তাই রাগ খুবই ইম্পর্টেন্ট জিনিস আমাদের ভালোবাসাতে। দেখো, তোমার পার্টনারের মধ্যে যদি রাগ থাকে তাহলে ওই তোমাকে সত্যি ভালোবাসে। কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার উপর রাগও করবে, আবার তোমাকে সরিও বলবে, তোমার কাছে ক্ষমাও চাইবে। আর তুমি যদি রাগ করো তাহলে তোমাকে মানাতেও আসবে। তো এই বিষয়টাই তুমি তোমার পার্টনারের সাথে মেলাও, তোমার পার্টনারের মধ্যে কোনটা আছে, ইগো না রাগ। যদি ওর মধ্যে ইগো থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাও ওই তোমাকে সত্যি ভালোবাসে না। দেখো, সবাই এইটাই মনে করে যে যে সত্যি ভালোবাসবে সে কোনো কিছু করতে বাধা দেবে না, আর যে মিথ্যা ভালোবাসবে সে বাধা দেবে যে এটা করবে না, ওটা করবে না, ওর সাথে কথা বলছো কেন, মানে ওখানে কেন যাচ্ছ, মানে এক কথায় বাধা দেবে। তো এই বিষয়টা কিন্তু সঠিক না। আর তোমরা সঠিক জানো না জন্যই বহু সম্পর্ক দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। দেখো, বাধা দুই রকমের হয়, রেস্ট্রিকশন বাধা আর কেয়ারনেস বাধা।
দেখো, আমরা যাকে মিথ্যা ভালোবাসি, যাকে হৃদয় থেকে ভালোবাসি না, তার সাথে এই অমানবিক কাজ মানে রেস্ট্রিকশান বাধা লাগায় যে এখানে যাবে না, ওখানে যাবে না, প্রচণ্ড বন্ধনে ওকে ঘিরে রাখে। কিন্তু যাকে আমরা সত্যি ভালোবাসি তাদের ক্ষেত্রে আমরা কেয়ারনেস বন্ধন লাগাই, মানে যত্নশীল বাধা দিই। ওকে প্রচণ্ড ভালোবাসি, তাই ওর যাতে কোনো রকম ক্ষতি না হয়, তাই যখন আমরা জানি যে ওই এটা করলে ওর ক্ষতি হবে, তো সেটা করতে তখন আমরা ওকে বাধা দিই। তো এইটা হচ্ছে কেয়ারনেস বন্ধন, যত্নশীল বাধা। তাই কেয়ারনেস বন্ধন আমরা তখনই লাগাই যখন আমরা জানবো ওর এটা ক্ষতি হতে পারে, ওর জন্য এটা খারাপ। দেখো, একটা উদাহরণ দিয়ে বিষয়টাকে ক্লিয়ার করে দিচ্ছে। ধরো তুমি বাইক বা স্কুটি ঠিকমতো চালাতে পারো না, তাই যখন তুমি বাইক নিয়ে মার্কেটে বেরোতে যাচ্ছ আর তখন ওই তোমাকে বাধা দিচ্ছে, তোমাকে যেতে দিচ্ছে না, তোমার চাবিটা রেখে দিয়েছে, তোমাকে চাবি দিচ্ছে না। তো এইটা হচ্ছে কেয়ারনেস বন্ধন। ওই তোমার ভালোর জন্য তোমাকে প্রচুর ভালোবেসে তোমার চিন্তায় তোমাকে বাধা দিচ্ছে। তাই একইভাবে তুমি কারো সাথে কথা বলছো, মানে তুমি কারো সাথে কথা বলছো আর ওই তোমাকে বাধা দিচ্ছে, তাই আগে ওর কাছে শোনো তুমি আমাকে কেন বাধা দিচ্ছ। যদি দেখো যে ওই ওই জানে যে ছেলেটা খারাপ, মানে তুমি যার সাথে কথা বলছো সে খারাপ বা মেয়েটা খারাপ, তুমি কথা বললে তোমার ক্ষতি করে দিতে দিতে পারে, ওই হয়তো হয়তো তোমার ক্ষতি হয়ে যাবে, তো সেই জন্য ওই তোমাকে বাধা দিচ্ছে। তাই যখনই তোমাকে ওই বাধা দিক, যে কোনো কিছুতে বাধা দিক, তখন আগে ওর কাছে আগে শোনো ওই কেন তোমাকে বাধা দিচ্ছে, ওর উদ্দেশ্যটা কী। তাই যদি ওর উদ্দেশ্য রেস্ট্রিকশন বাধা হয় তাহলে ওই তোমাকে মিথ্যা ভালোবাসে, আর কেয়ারনেস বাধা হলে সত্যি ভালোবাসে। তো অবশ্যই পয়েন্টটাকে মেলাও। তৃতীয় পয়েন্ট, ফিজিক্যাল রিলেশনশিপ করবে না। দেখো, আমরা প্রত্যেকে একটা মারাত্মক ভুল ধারণা মাথার মধ্যে রেখে দিয়েছি। আমরা মনে করি যে যে আমাকে সত্যি ভালোবাসবে সে ফিজিক্যাল রিলেশনশিপ করবে না। তোমার কি মনে হয় এটা কি সত্যি কথা? সত্যি মনে হয় কি? দেখো, এটা সত্যি কথা না। যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার সাথে শারীরিক সম্পর্ক অবশ্যই করবে, ওর ইচ্ছে হলে তোমার ইচ্ছে হলে অবশ্যই করবে, কোনো ব্যাপার না। কিন্তু এইখানে তোমাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তোমাকে দেখতে হবে তোমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য ওই তোমাকে রাজি করছে কিভাবে, কিভাবে রাজি করছে, এইটা তোমাকে ভালোভাবে দেখতে হবে। দেখো, যদি ওই ফিজিক্যাল রিলেশনশিপ করার জন্য জেদ করে তাহলে ওই তোমাকে মিথ্যা ভালোবাসে। দেখো, জেদ মানে কি, ওই তোমাকে বারবার বলছে, তুমি না বলছো কিন্তু ওই মানছে না, তুমি ওকে বোঝানোর চেষ্টা করছো কিন্তু ওই মানছে না, নানা রকম অ্যাক্টিভিটি দেখাচ্ছে, হয়তো ফোন কেটে দিচ্ছে বা ইগো দেখাচ্ছে, মানে জেদ দেখাচ্ছে।
তো ওই তোমাকে সত্যি ভালোবাসে না, ওই ফিজিক্যাল রিলেশনশিপ করবে আর ছেড়ে চলে যাবে। তাই যে সত্যি ভালোবাসবে সে শারীরিক সম্পর্ক করার জন্য কখনোই জেদ করবে না। তুমি কনভিন্স করবে, দেখবে ওই মেনে যাবে। মানে ওই কখনো মানে ওকে মানানোর চেষ্টা করবে, ওই অবশ্যই মানবে। মানে ওই তোমাকে একবার হয়তো বলতে পারে যে সত্যি ভালোবাসবে, যে আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করব, বা কয়েকবার হলেও বললেও বলতে পারে। তুমি যদি বলো যে আমার প্রবলেম আছে এখন করবো না, তুমি এরকম মানাবে, দেখবে মানবে, হান্ড্রেড পার্সেন্ট মানবে। তাই অবশ্যই তুমি পয়েন্টটাকে মেলাও। দেখো প্রত্যেকটাই সাইকোলজিক্যাল পয়েন্ট, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবে যে সে তোমাকে কীরকম ভালোবাসে। তো অবশ্যই তুমি দেখে তুমি ডিসাইড করো যে তুমি তার সঙ্গে থাকবে কি থাকবে না। তো ভালো থেকো, অনেক ভালোবাসা রইলো, বাই।